জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনের পক্ষে একটা ব্যাপক জনমত তৈরি হয়েছে এবং আমরাও মনে করি, আমি ব্যক্তিগতভাবে, যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটা হওয়া দরকার।
উপরে কোনো ওষুধ নাই আর মায়ের খাওয়ার কোনো বয়স নাই। প্রিয় দর্শক, শুরু করলাম এমন একটা বাক্য দিয়ে। স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এক পাশে আমিরে জামাত এবং আরেক পাশে গরিবের বাপ্পারাজ ভিপি নূরকে, যে কিনা কিছুদিন আগেও আপনারা ইতিমধ্যে দেখেছিলেন প্রথম পাঁচই আগস্টের পর বলছিল একদল গেছে আর একদল খাওয়ার জন্য বসে আছে। তার ঠিক কয়েক মাসের মধ্যে তার সুর চেঞ্জ হয়েছিল, আপনারা ইতিমধ্যে জানেন, আমি তাকে নিয়ে অনেকবার কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। প্রিয় দর্শক, আসেন কেন এই কথাগুলো বলতেছি। যারা মনে করেন যে বড় দল, যারা বড় দল দাবি করে, যারা বিএনপির সুরে কথা বলছিল এতদিন, এবং কি বিএনপির তারও ভিপি নূরকে নিয়ে কথা বলার কারণে যারা উস্কো নুস্কো ভাবে কথা বলছিল, আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যে না বিএনপির বিরুদ্ধে আবার শুরু করলো ভিপি নূর, ঠিক এখন আবার ভিপি নূরও তাদের কাছে খারাপ। তার মানে বোঝা যাচ্ছে যে চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। প্রিয় দর্শক, আসেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রায় দুই মাস আগেও কিন্তু একই কথা বলেছিলেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অবশ্যই প্রয়োজন, কারণ জনগণ চায় যে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে এই যে বর্তমান সরকার, বর্তমান উপদেষ্টা, তাদের নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে না, তাদের কতটুকু গ্রহণযোগ্যতা থাকবে নির্বাচনের মধ্যে। তারপর হচ্ছে যে স্থানীয় যে মেম্বার চেয়ারম্যানের যে ঘাটতিটা, যে শূন্যস্থানটা, সেটা যখন পূরণ হবে তখন দেখবেন যে একটা ফ্রিডমলি আপনারা জাতীয় নির্বাচনে যেতে পারবেন। কিন্তু দেখেন সেই কাজের সেই সুরে এই যে গরিবের বাপ্পারাজ ভিপি নূর, সেও কিন্তু একই কথা বলছিল প্রথম অবস্থায় যে স্থানীয় সরকারটা আগে হবে। পরবর্তীতে সম্ভবত নাকের ডোগার সামনে প্রণবল দেখাইছিল যে আপনাকে এতটা আসন দেওয়া হবে। যেই না সে আসন থেকে বঞ্চিত হলো, কয়েকটা উত্তম মাধ্যম খাইলো তার আসনে গিয়ে গলা চিপাতে। এখন আজকে দেখলাম যে ঢাকা একটা পোস্টের মধ্যে একটা বিবৃতি দিয়েছে যে আপনারা ইতিমধ্যে সে কি বলতেছে একটু শুনেন, আমি আপনাদের সাথে আছি।
জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনের পক্ষে একটা ব্যাপক জনমত তৈরি হয়েছে এবং আমরাও মনে করি, আমি ব্যক্তিগতভাবে, যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটা হওয়া দরকার। কারণ এখন এই প্রশাসন রাতে ব্যালট বাক্স ভরে না দিনের বিলায় বিরোধী দল ধরেন ভিন্ন মতের লোকজনকে কেন্দ্র ছাড়া করে নির্দিষ্ট দলের লোকের পক্ষে সিল মারে, সেটা তো আমরা বুঝতেছি না। স্থানীয় নির্বাচন হলে অন্তত এটা একটা বোঝা যেত। সেই কারণে আমরা বলেছিলাম যে স্থানীয় নির্বাচনের সকল পর্যায়ের নির্বাচন না হলে অন্তত সিটি কর্পোরেশন।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে গরিবের বাপ্পারাজ সে কি বলল। প্রিয় দর্শক, এখন শুনবেন যে রাজনীতির গুরু কাকে বলে এবং রাজনীতি কার থেকে শিক্ষা নেওয়া উচিত, সেটা শোনেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমানের মুখ থেকে।
স্থানীয় সরকার নির্বাচনটা দিন। বর্তমান একটা নির্বাচন কমিশন হয়েছে, তারা বলেছেন ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন নাকি তারা উপহার দিবেন। আমরা তাদের একটু অ্যাসিড টেস্ট দেখতে চাই।
ধন্যবাদ প্রিয় দর্শক। এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই যে ম্যাগনেট ম্যাগনেটের যে খেলা এবং বাংলাদেশের রাজনীতিটার কতটুকু কে ভালো চায় আপনারা ইতিমধ্যে আস্তে আস্তে বুঝতে শুরু করে দিয়েছেন। একটা নতুনত্ব প্রয়োজন, তাই আকাশে কালেমার পতাকা উড়বে, সেটাই তো হওয়া উচিত। প্রিয় দর্শক, যারা ক্ষুধার্ত তারা কি বুঝবে বাংলাদেশের সম্পর্কে? যারা চায় না এই বাংলাদেশটা একটা আলোকিত বাংলাদেশে বিনির্মাণ হোক, তারা কিভাবে বুঝবে যে বাংলাদেশের মানুষ ঠিক কতটুকু অসহায়ের মধ্যে আছে? যারা মনে করে কিনা এবার আসলে ক্ষমতায় খাওয়া শুরু করবে, যারা ইতিমধ্যে চাঁদা থেকে শুরু করে বিভিন্ন আবির্ভাব সৃষ্টি করতে চেয়েছিল, তারা কি বুঝবে বাংলাদেশের সম্পর্কে? প্রিয় দর্শক, চলুন এবার আল্লাহর আইনকে বাস্তবায়ন করে কোরআনকে আগামীর বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করার সুযোগ করে দিই এবং তাদেরকে সহযোগিতা করি। প্রিয় দর্শক, দেখা হবে।